সিলেটের কোম্পানীগঞ্জে সাদা পাথর থেকে লুট হওয়া প্রায় ১২,০০০ ঘনফুট পাথর উদ্ধার করা হয়েছে। সব পাথর পর্যটন কেন্দ্র সাদা পাথরে প্রতিস্থাপন করা হয়েছে। একইভাবে সিলেট নগরীর মুখে আসা দুই শতাধিক পাথর ভর্তি ট্রাক আটক করে যৌথ বাহিনী। এর মধ্যে ৭০টি ট্রাক নগরীর প্রবেশ মুখ বড়শালা বাইপাস মোড় থেকে ফিরিয়ে দেওয়া হয়। উদ্ধার করা পাথরগুলো নদীতে ফিরিয়ে নেওয়া হচ্ছে, যাতে পর্যটন কেন্দ্রের স্বাভাবিক সৌন্দর্য বজায় থাকে। জেলা প্রশাসন জানিয়েছে, চুরি হওয়া সকল পাথর আগের জায়গায় ফিরিয়ে না আনা পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে। এর আগে বুধবার রাতে জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদের নেতৃত্বে একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়।